রোদে দেওয়া ও সেদ্ধ করার ঝামেলা ছাড়াই কাঁচা আলু দিয়ে কিভাবে দোকানের মতো মুচমুচে আলুর চিপস বানাবো সেই রেসিপিটাই তোমাদের সঙ্গে আজ শেয়ার করব। তো নমস্কার বন্ধুরা, আমি অসীমা, Asima's cooking and crafting সবাইকে স্বাগত। তো দেখে নেওয়া যাক রেসিপিটা। আলুর চিপস বানানোর জন্য আমি এখানে নতুন আলু নিয়ে নিয়েছি। নতুন আলুতে আলুর চিপস খুব ভালো হয়, তা বলে বলছি না যে পুরনো আলুতে হয় না, পুরনো আলুতেও হয়, নতুন আলুতে আরও বেশি ভালো হয়। তো আলু এখানে নিয়ে নিয়েছি আর আমি আলুর খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। আলুগুলোর খোসা ছাড়িয়ে আমি আলুগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার একটা কিচেন টাওয়ালের সাহায্যে আলুগুলোকে আমি ভালো করে মুছে নিচ্ছি। এমনভাবে মুছতে হবে যাতে আলুর গায়ে জল লেগে না থাকে।
এখানে
আমি একটা স্লাইসার নিয়ে নিয়েছি। এদিকে আমি কড়াইতে সাদা তেল গরম বসিয়ে দিয়েছিলাম, তেল গরম হয়ে গেছে। এবার স্লাইসারটা কড়াইয়ের ওপরে সরাসরি রেখে আলুগুলোকে আমি এইভাবে স্লাইস করে নেব। গ্যাসের ফ্লেম স্লো টু মিডিয়ামে রেখে আমি চিপসগুলোকে ভেজে নেব। চিপসগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার চিপসগুলো তুলে আমি একটা প্লেটের মধ্যে রেখে দিচ্ছি। একইভাবে আমি বাকি চিপসগুলো ভেজে নেব। সমস্ত চিপস আমার ভাজা হয়ে গেছে। তো তোমরা আওয়াজ শুনে বুঝতেই পারছো চিপস কতটা ক্রিস্পি হয়েছে। হয়েছে না একদম দোকানের মতো মুচমুচে আলুর চিপস। আর আমি এই আলু চিপসের সঙ্গে সানরাইজের চাট মশলা মিশিয়ে দিচ্ছি। আজ তোমাদের সঙ্গে শেয়ার করলাম রোদে দেওয়া আর সেদ্ধ করার ঝামেলা ছাড়াই খুব সহজ পদ্ধতিতে দোকানের মতো আলুর চিপস কিভাবে তোমরা বাড়িতে বানাবে। তো রেসিপিটা যদি ভালো লেগে থাকে তোমরা অবশ্যই বাড়িতে বানিয়ে দেখো, আর যদি খুব ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর একটা লাইক করে দিও। আজ তাহলে আসি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।